আজকে মালয়েশিয়ান প্রবাসী ভাইদের জন্য একটা গুরুত্বপূর্ণ ভিডিও হতে যাচ্ছে। সেটা হচ্ছে যারা ট্রাভেল করতে পছন্দ করেন এবং যারা মালয়েশিয়াতে আছেন, কীভাবে অন্যান্য দেশে ট্রাভেল করবেন। মালয়েশিয়ার জন্য, মালয়েশিয়া যারা থাকেন তাদের জন্য খুব ইজি। যারা সিঙ্গাপুর ট্রাভেল করতে চান তাদের জন্য খুবই সিম্পল প্রসেস সিঙ্গাপুর। এখানে সিঙ্গাপুর ভিসা সেন্টার আছে টাইম স্কোয়ারের পাশেই। ওখানে আপনি গেলে বেশি ডকুমেন্টস লাগবে না, আপনার ছবি, পাসপোর্ট সাইজের ছবি লাগবে, তারপর লাগবে আপনার ব্যাংক স্টেটমেন্ট, তারপর আপনার কোম্পানির একটা লেটার, আর আপনার এম্বাসি থেকে একটা লেটার লাগবে যে আপনি ট্রাভেলে যেতেছেন। তারপর লাগবে আপনার রানিং কারেন্ট ব্যালেন্স, আপনার ব্যালেন্স থাকতে হবে কারেন্ট ব্যালেন্স 7000 রিঙ্গিতের উপরে। তারপর লাগবে আপনার অরিজিনাল পাসপোর্ট এবং ভিসা কপি। তো এগুলো আপনি সবগুলো একটা একটা ডাবল কপি রাখবেন। এই কপিগুলো আপনি জমা দেবেন, জমা দিলে ওরা 2 দিনের ভিতরে আপনাকে ভিসা দিয়ে দেবে। যে ডকুমেন্টস ঠিক থাকে, আপনার কোম্পানিকে কল দেয়, হ্যাঁ আমি ওকে হলিডের জন্য লেটার দিছি, তখন অ্যাকসেপ্ট করে দেবে। অ্যাকসেপ্ট করে ওরাই অ্যাপ্রুভ করে দেয়। ওরা সাবমিশন যে সময় করে ওদের অ্যাপ্রুভালটাই বেশি গুরুত্বপূর্ণ তো ভিসা সেন্টার থেকে। তো ওরা অ্যাপ্রুভাল করলে এম্বাসি থেকে অ্যাপ্রুভাল করে দেয়, হ্যাঁ এখানে যেগুলো আছে সবগুলাই অরিজিনাল ডকুমেন্টস, এখানে কোনো সমস্যা নেই। অতএব আপনারা যারা ট্রাভেল প্রেমী, যারা ট্রাভেল করতে পছন্দ করেন বা মালয়েশিয়ার বিভিন্ন জায়গায় ট্রাভেল করেন, সিঙ্গাপুর হচ্ছে সবচেয়ে কাছের রাষ্ট্র এবং ইজি টু গো। তো আপনারা ট্রাভেল করতে পারেন, ইজি, একদম ইজি।